আজকে দেখো, আজকে আমরা সবাই ডায়মন্ড হারবার গিয়েছিলাম একটু। আজকে অতনুর ডান্স ক্লাস থাকে রবিবার করে, তাই ডায়মন্ডে গিয়েছিলাম নদীর ধারে। তো একটু আগেই পৌঁছে গিয়েছিলাম বলে একটু নদীর কাছে সময় কাটাচ্ছিলাম। দেখো, ওখানে গিয়ে একটুখানি মুক্তাঙ্গনে বসলাম, একটু ভিডিও করলাম। খুব সুন্দর লাগছিলো এই গরমের মধ্যে নদীর হাওয়াটা এত ভালো লাগছিলো যে ওখানে ঘুরতে ইচ্ছা করছিল। ওখানে একটু বসে সময় কাটানোর পরে দেখো প্রামাণিকবাবু এক মন দিয়ে নদী দেখছে। নদীর তখন জোয়ারের টাইম ছিল, খুব সুন্দর ঢেউ উঠছিল আর হাওয়া তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। প্রামাণিকবাবু এক মনে হচ্ছে নদীর ঢেউ দেখছে। হ্যাঁ, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। আর এই যে বাবা ছেলে দুজনে ফোন দেখছে, দেখো ফোন দেখছে আর রিলস বানাচ্ছে বাবা ছেলে একসঙ্গে বসে। এই যে চোখ করেছে যে আমি এগুলো ভিডিও করছি। দেখো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগছে বলো, আর কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, কারণ আমি তো নতুন। আর ভালো লাগলে লাইক কমেন্ট করে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই প্রথম আমি নতুন নতুন করছি, কিছু কমেন্ট করলে আমার খুব ভালো লাগবে। Thank you.